এবার প্রতিবাদে রাস্তায় নামলো খুদে পড়ুয়ারা। স্কুলের সামনে দিনের পর দিন নোংরা ফেলা হচ্ছে, দুর্গন্ধে ক্লাস করতে পারছে না। তারই প্রতিবাদে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চিকনপাড়া আরপি স্কুলের খুদে পড়ুয়ারা ঠাকুরনগর তালতলা মোড় অবরোধ করেন। ফলে অবরুদ্ধ হয়ে পড়ে ঠাকুরনগর চাঁদপাড়া ও ঠাকুরনগর গাইঘাটার রাস্তা। পড়ুয়াদের দাবি, তাদের স্কুলের সামনে রাস্তার পাশে মরা পশুসহ বিভিন্ন ধরনের নোংরা ফেলে যাচ্ছে। সুষ্ঠু পরিবেশে পড়াশোনা করতে চায় পড়ুয়ারা।
আমাদের স্কুলে আগেও আর একবার এই স্কুলের সামনে একদম মরা কুকুর ফেলানো হয়েছে এবং এবারও একটা বস্তায় করে আমাদের ময়লা কুকুর আবর্জনা ফেলানো হয়েছে। আমরা এটা চাই না, আমরা বিচার চাই, বিচার চাই। আমাদের স্কুলের সামনে নোংরা ফেলা যাচ্ছে, কুকুর মারা, এছাড়াও বাজারে যত নোংরা সব ফেলে দেওয়া হচ্ছে, তার কোনো প্রতিবাদ হচ্ছে না, তাই আমরা এই রাস্তা অবরোধ করেছি।
প্রশাসন সেরকমভাবে ওই বলার পরে অনেকদিন পরে হয়তো ফেলে গেল বা কিছু, কিন্তু প্রতিনিয়ত ফেলে যাচ্ছে, স্থায়ী সমস্যার সমাধান হচ্ছে না।
পড়ুয়াদের অবরোধে সামিল হয়েছিলেন অভিভাবকরাও।
আমরা এটা ভালো চোখে নিচ্ছি না, যেহেতু এখন বাচ্চাদের ক্লাস করার টাইম, কিন্তু ওরা স্কুলের সামনে এত নোংরা ফেলা হয়, যার কারণে ওরা ঠিক করে ক্লাস করতে পারছে না, তার জন্য ওরা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। হ্যাঁ, আমরা সহমত জানাচ্ছি। আমরা চাই সেটা দ্রুত একটা ব্যবস্থা নিক, যাতে এই ধরনের কাজ আর স্কুলের সামনে না হয়।
ঘটনাস্থলে আসেন ইছাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নোংরা ফেলাটা আমরা কখনোই না স্কুল না আমাদের একজন নাগরিক হিসেবে কে ব্যক্তিগতভাবে কেউ এটাকে সাপোর্ট আমরা করি না, করবও না। এখন কিছু ব্যক্তি, অসাধু ব্যক্তি বলা যেতে পারে, তারা দিনের পর দিন রাস্তাটাকে এর আগেও করেছে। এখানে একটা গরুর খাটাল বিভিন্ন রকম পরিবেশ ছিল, বাচ্চাদের অস্বাস্থ্যকর পরিবেশ ছিল। আমরা প্রশাসন নিয়ে এসে বন্ধ করেছি এবং এইখানে যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য আমরা একটা কল বসিয়েছি, প্রয়োজনে একটা কাঠসেটও করে দেবো যাতে এখানে ছাত্রছাত্রীরা বসতে পারে। কিন্তু এই যে কাজটা করছে, কারা করছে? আমজনতা, সাধারণ মানুষ করছে, যারা সচেতনতা আছে কিন্তু থেকেও তাদের নেই। এবং এইখানে দেখুন স্কুলে ওই নোংরাগুলো ফেলেছে, আপনারা যাওয়ার সময় দেখতে পারবেন এই গার্লস স্কুলে সব নোংরাগুলো ওখানে ফেলেছে। সাধারণ মানুষ কি বুঝছে? স্কুল এই ছোটো ছোটো বাচ্চাদেরকে এইভাবে ব্যবহার করা, এটা কিন্তু আমাদের সমাজের ক্ষেত্রে খুব একটা বাজে মেসেজ যাচ্ছে। এইটা আগেও করেছে, এই আজকেও করেছে, তার জন্য আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটা যেন কখনো না করে, অন্তত গার্জিয়ানদের বলবো তারা স্কুলে শিক্ষকতা করতে এসছে, শিক্ষকতা করুক, কিন্তু কোনো রকমভাবে যেন তারা যেন এই রকম বাজে পরিবেশ তৈরি না করে।
প্রায় আধ ঘন্টা ধরে অবরোধ চলার পর ঘটনাস্থলে আসে গাইঘাটা থানার পুলিশ। আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেয় পড়ুয়ারা। News time.